রাজশাহীর কাশিয়াডাঙ্গা মোড় থেকে মাইল পাঁচেক পশ্চিমে প্রধান রাস্তা ধরে গেলেই আলিমগঞ্জ। আলিমগঞ্জে রয়েছে চারটি প্রধান বিল: ভেলার বিল, গনার বিল, বিল খালাস এবং কালীতলা বিল। প্রধান রাস্তার কিছুটা দূরে ভেলার বিল পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জায়গা। বর্ষার পানির সাথে পদ্মা নদীর পানি এসে যুক্ত হলে এ বিলে পাওয়া যায় হরেক রকম মাছ।
এখানে আপনার রুই, কাতল, শোল, গজার, বাম, বোয়াল বিভিন্ন রকম মাছও পাওয়া যায়।
মাছ এখানে জিওল, মাগুর, কই, চ্যাং, গড়ই, শোল, বোয়াল সব রকম থাকে।
বিভিন্ন রকম শোল, গজার, পুঁটি, ট্যাংরা।
আষাঢ় মাস থেকে চৈত্র মাস পর্যন্ত পানি থাকে এ বিলে।
পানি ধরো সারা বছরই থাকে, কিন্তু চৈত্র মাসে থাকে না।
এখানে চৈত মাস দু তিনটা মাস পানি থাকে না, 12 মাসের মধ্যে 9 মাসে পানি থাকে।
আপনার ধরেন যে এই যে এখন বিলে পানি ঢুকবে, বুঝলেন, একবারে আপনার ধরেন যে সেই শেষ পর্যন্ত।
দু এক মাস বাদে সারা বছরই নানা রকম পাকপক্ষীর কলকাকলিতে মুখর থাকে বিলটি।
এখানে ওই যে শামুক কলবান আসে, তারপরে হচ্ছে গুনবতক আসে, এরকম মানে অনেক পাখি আসে এখানে।
ডাহুক আছে, বুনবতক আছে, বুনমুগরি আছে, বগ আছে,
সব রকম পাখি আছে, বক, তারপরে আপনার ওই যে নদীতে ওই যে চখা পাখি, তারপরে আপনার ওই যে শামুক কল।
ভেলার বিল সহ আলিমগঞ্জের বাকি তিনটি বিল হতে পারে পর্যটন শিল্পের উল্লেখযোগ্য উপাদান।
নতুন নতুন অতিথি পাখিরা আসছে, আর জায়গাটা নিরিবিলি ফাঁকা, এর মধ্যে একটা পর্যটন হলে ভালো হতো। রাস্তার ধারে, বাইপাসের ধারে তো ওই বিল দেখলে অনেক পাখি উড়তে দেখলে অনেকে নামে হয়তো দেখবে। আর এটা তো পর্যটনভাবে তৈরি করা নাই, এটা তো এমনি ফাঁকা একটা জায়গা।
দেখতে পারি, দেখতে
যারা পাখি প্রেমী এরা আসে মাঝে মাঝে, দেখলে পাখিগুলো দেখতে পায়।
বিলের পাখি এবং জীববৈচিত্র্য রক্ষায় সরকারের পক্ষ থেকে রয়েছে বিশেষ নজরদারি। Tareq Aziz, TTV.